আসসালামু আলাইকুম। আজকের পর্ব দেখার জন্য সবাইকে জানাই স্বাগতম। আমার এই মিষ্টিগুলো দেখে কি আপনাদের মনে হচ্ছে ভিতরে কোনো শক্ত দলা আছে? এভাবে বানালে আর ভুল হবে না গোলাপ জামুন মিষ্টি বানাতে। আজ আমি তৈরি করে দেখাবো আটা দিয়ে গোলাপ জামুন মিষ্টি রেসিপি। আটা দিয়ে গোলাপ জামুন মিষ্টি অনেকে হয়তো বানাতে পেরেছেন, আবার অনেকে বানাতে পারেননি। যারা বানাতে পারেননি এই ভিডিওটা তাদের জন্য। আজকের ভিডিওটি ফলো করে বাসায় তৈরি করে নিতে পারবেন। মিষ্টিগুলো হবে সফট, নরম আর তুলতুলে ইনশাল্লাহ। প্রথমে শিরাটা আমি বানিয়ে নিচ্ছি। আমি এখানে 2 কাপ চিনি দিচ্ছি আর 2 কাপ চিনির জন্য 2 কাপ পানি দিয়ে দিচ্ছি। এই শিরাটা খুব বেশি ঘন শিরা হবে না, আর এই শিরা জাল দিয়ে ঘন করার কোনো প্রয়োজন নেই। চিনি গলে ফুটে উঠলেই কিন্তু শিরাটা তৈরি হয়ে যাবে। চিনিটা গলে গেছে, এবার চুলাটা বন্ধ করে রেখে দিব, কারণ মিষ্টিগুলো বানাবো ততক্ষণ শিরাটা ঠান্ডা হয়ে যাবে। মিষ্টিগুলো দেওয়ার আগে শিরাটা আবার গরম করে নিব। এবার মিক্সিং বলে নিয়ে নিচ্ছি হাফ কাপ আটা। এটা কিন্তু আটা, ময়দা নয়। আপনারা যে কোনো গমের আটা নিতে পারেন বা যে কোনো কোম্পানির আটা নিতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ। এবার দিয়ে দিচ্ছি 1 চামচের 4 ভাগের 1 ভাগ এলাচ গুঁড়ো। এলাচটা কিন্তু অবশ্যই শুকনো উপকরণে দিবেন, শিরার ভিতরে দিবেন না। যেহেতু আটা দিয়ে মিষ্টিটা তৈরি করা হচ্ছে, আটার একটা গন্ধ আছে। এলাচ গুঁড়োটা যদি আটার মধ্যে দিয়ে আটার গন্ধটা থাকবে না, আর শিরার মধ্যে দিলে আটার গন্ধটা কিন্তু থেকে যাবে। খাবারের সোডা দিয়ে দিচ্ছি 1 চামচের 4 ভাগের 1 ভাগ। এবার শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। অবশ্যই ঘি দিয়ে নিবেন, তেল দিতে যাবেন না। ঘি দিলে সুন্দর একটি ঘ্রাণ আসবে আর মিষ্টিটা খেতে অনেক টেস্টি হবে। এবার ভালো করে মিশ্রণগুলো মিশিয়ে নিচ্ছি, আর সবকিছু একটু সময় নিয়ে হাত দিয়ে ঘষে ঘষে মিশিয়ে নিতে হবে, তাহলে খেতে একদম ছানার মিষ্টির মতন হবে। কেউ খেয়ে বুঝতেই পারবেন না মিষ্টিগুলো আটা দিয়ে বানানো। অনেকে প্রশ্ন করে বেকিং সোডার পরিবর্তে বেকিং পাউডার দেওয়া যাবে কিনা। আমি বলবো না, বেকিং সোডাটাই দিবেন, এতে করে ভালো রেজাল্ট পাবেন। বেকিং সোডাটা দিলে মিষ্টিগুলো হবে দোকানের মতো নরম আর তুলতুলে। আমার মিশ্রণগুলো মিশানো হয়ে গেছে। মিশানো হয়ে গেলে বুঝবেন কি করে, যখন দেখবেন মুঠো করে নেওয়া যাচ্ছে, আবার হাত দিয়ে চাপ দিলে ঝরঝর করে ভেঙে যাচ্ছে, তখন বুঝতে হবে মিষ্টিগুলো বানানোর জন্য তৈরি হয়ে গেছে। এবার দুধ দিয়ে ডোটা তৈরি করে নিব। এখানে আমি 5 টেবিল চামচ তরল দুধ নিয়েছি। অল্প অল্প দুধ দিয়ে মিশিয়ে নিব, একবারে সব দুধ দিতে যাবেন না, এতে করে কম বেশি হয়ে যেতে পারে। আপনারা চাইলে দুধের পরিবর্তে পানি দিয়ে ডোটা তৈরি করে নিতে পারেন, তবে দুধ দিয়ে তৈরি করলে খেতে বেশি ভালো লাগে।
আমার এখানে ডোটা তৈরি করতে 5 টেবিল চামচ তরল দুধ লেগেছে। আপনাদের আটায় কম বেশি লাগতে পারে। মিষ্টি তৈরি করার জন্য আটার ডোটা আমাদের তৈরি হয়ে গেছে। এরকম আঠালো আর নরম হবে, এতে করে ভয় পাবার কিছু নেই। অল্প কিছুক্ষণ রেস্টে রেখে দিলে আটাটা পুরোপুরি সেট হয়ে যাবে। এখন কিন্তু আর হাতে লেগে যাচ্ছে না। আমি হাতে অল্প কিছু ঘি মাখিয়ে নিচ্ছি, অবশ্যই ঘি মাখিয়ে নিতে হবে। এরপর ছোট ছোট এখান থেকে লিচি নিয়ে মিষ্টিগুলো তৈরি করে নিতে হবে। আমি ছোট একটি লিচি নিয়ে হাত দিয়ে ঘুরে ঘুরে মিষ্টিগুলো তৈরি করে নিচ্ছি। আর এই গোলাপ জামুনের মিষ্টিগুলোর শেপ আমি গোল আকৃতি দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী লম্বা করেও গোলাপ জামুনের শেপটা দিতে পারেন। আর উপরের স্কিনটা অনেক মসৃণ করে তৈরি করে নিতে হবে। উপরের স্কিনটা যদি মসৃণ না হয়, ফাটা থাকে, তাহলে ভেজে নেওয়ার পর কিন্তু গোলাপ জামুন মিষ্টিটা ফেটে যাবে। তো সবগুলো মিষ্টি আমি গোল আকৃতির শেপ করে বানিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন, এই তো আমাদের গোলাপ জামুন মিষ্টি শেপ দেওয়া হয়ে গেছে। গোলাপ জামুন মিষ্টিগুলো কিন্তু এখন ছোট ছোট করে বানিয়ে নিতে হবে, বেশি বড় করা যাবে না। এটা ভেজে নেওয়ার পর কিন্তু এটা 3 ডাবল হয়ে যাবে। মিষ্টিগুলো ভাজার জন্য এখানে আমি সাদা তেল হালকা গরম করে নিয়েছি, তারপর মিষ্টিগুলো ছেড়ে দিচ্ছি। এখানেও একটি টিপস আছে, মিষ্টিগুলো তখনই ছাড়তে হবে যখন মিষ্টিগুলো ছাড়লে মিষ্টির গায়ে এরকম বাবলস হবে। এক পর্যায়ে মিষ্টিগুলো একা একা উপরে ভেসে উঠবে। এখন গ্যাসের আঁচটা মিডিয়াম টু লোতে আছে। যখন মিষ্টিগুলো ভেসে উঠবে তখন গ্যাসের আঁচটা হাই হিটে করে মিষ্টিগুলো ভেজে নিতে হবে। যদি লো হিটে ভাজেন তাহলে মিষ্টিগুলোর গা কিন্তু ফেটে যাবে। দেখুন, দু একটা মিষ্টি কিন্তু আমার ফেটে গেছে। যে মিষ্টিগুলো আমি আগে দিয়েছিলাম হিট কম পাওয়ার কারণে মিষ্টিগুলো ফেটে গেছে। দু একটা একটু ফেটে গেলে কোনো সমস্যা নেই, শিরায় যখন ছাড়বো তখন মিষ্টিগুলো ঠিক হয়ে যাবে। মিষ্টিগুলো ততক্ষণ হাই হিটে ভাজবো যতক্ষণ মিষ্টির উপর হালকা কালার আসবে। মিষ্টির গায়ে হালকা কালার চলে আসছে। এখন চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রেখে দিচ্ছি। এই সময় হাই হিটে ভাজা যাবে না। হাই হিটে ভাজলে মিষ্টির উপর কালার তাড়াতাড়ি চলে আসবে আর ভিতরটা কাঁচা থাকবে। যতক্ষণ পর্যন্ত পারফেক্ট কালার না আসে ততক্ষণ পর্যন্ত মিষ্টিগুলো ভেজে নিব আর অনবরত নেড়ে চেড়ে ভাজতে হবে, তা না হলে মিষ্টির কালার এক সাইডে হবে আর এক সাইড মিষ্টির কালারটা হবে না। দেখতেই পাচ্ছেন আমার মিষ্টিগুলোর পারফেক্ট কালার চলে আসছে। এবার ছাঁকনি দিয়ে তুলে তেলটা ছেঁকে তুলে নিচ্ছি। এই মিষ্টিগুলো গরম অবস্থায় শিরায় ভিতরে দেওয়া যাবে না। মিষ্টিগুলো যখন হাতে মুঠোয় নিয়ে দেখবেন হাতে সহ্য করে নেওয়া যাচ্ছে, হাতে কোনো জ্বালানো হচ্ছে না, তখন মিষ্টিগুলো শিরায় দিয়ে দিবেন।
যেহেতু শিরাটা আমি প্রথমে বানিয়ে রেখেছিলাম, শিরাটা আমার ঠান্ডা হয়ে গেছে, তাই শিরাটা ফুটিয়ে নিয়েছি। মিষ্টিগুলো কিন্তু এই ফুটন্ত শিরার ভিতরে দিতে হবে। এবার মিষ্টির বলগুলো দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে 1 মিনিট রান্না করে নিব। চুলাটা অফ করে দিচ্ছি। 2 ঘন্টার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর 2 ঘন্টা পর দেখতে পাচ্ছেন মিষ্টিগুলো রস খেয়ে টুসটুসে হয়ে গেছে। মিষ্টিটা কিন্তু ভালোভাবে ঢাকনা দিয়ে রাখতে হবে, মিষ্টির ভিতর থেকে গরম ভাবটা যেন না বের হয়ে যায়। আর 2 ঘন্টা রাখার পর দেখুন রস খেয়ে টুসটুসে হয়ে গেছে। আমি আশা করি এই ভিডিওটি ফলো করে মিষ্টিগুলো বানান, ইনশাল্লাহ আপনাদের মিষ্টিগুলো হবে। আমি এখানে কিছু পেস্তা বাদাম দিয়ে দিচ্ছি। আর এই মিষ্টিটা একটি No Fail মিষ্টি। আশা করি আমার আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে রাখবেন। আরও এরকম মজার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।